বাগেরহাটের কচুয়া উপজেলায় ঝলডাঙ্গা গ্রামে ঘটেছে এক ভয়াবহ ঘটনা। লিটন শেখ নামের পঁয়ত্রিশ বছর বয়সী এক যুবকের পুরুষাঙ্গ কেটে দিয়েছে তার স্ত্রী। গুরুতর অবস্থায় তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, লিটন শেখ ঝলডাঙ্গা গ্রামের বাসিন্দা নজরুল শেখের ছেলে। গত বৃহস্পতিবার ছয় নভেম্বর গভীর রাতে নিজের বাড়িতেই এ ঘটনা ঘটে। জানা যায়, খাওয়া দাওয়া শেষে রাত আনুমানিক দুইটার দিকে লিটন ঘুমাতে যান। ধারণা করা হচ্ছে তার খাবারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে দেওয়া হয়েছিল। লিটন শেখ জানান, ঘুম ভেঙে তিনি নিজেকে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। চারপাশে শুধু রক্ত আর রক্ত। এরপর কি ঘটেছে কিছুই মনে নেই। ভোরে প্রতিবেশীরা রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। এ ঘটনার পর থেকে লিটন শেখের স্ত্রী পলাতক আছে।
আমার নাম নজরুল ইসলাম। আমার ছেলে থাকে শীতলমারি থাকে, দোকান ফাট আছে, বউ ছেলে ফেলে নিশান থাকে। এবং আমি হলো থাকি বাড়ি রয়েছি, তাই শীতলমারি সে আনতে আমাদের ছয় সাত মাইলের দূরই আমি আমাদের বাড়ি বাসা। এইবার ছেলে বিহানে এই আটটা নটার সময় আমার মায়ের ছেলেকে এসে বলতেছে যে আব্বা আমরা যদি ছেলে এক সেকেন্ডে শিগগির আমাকে আমি পাল্টান শিগগির গাড়িতে উঠে এমনি বলে গাবতলা এসে দাঁড়াইছি। তখন আমি জামা কাপড় লইয়ে পাল্টাইয়ে আমি গাড়িতে শিখে দিলে আমার ছেলের ওই অবস্থা। তখন আমার ছেলের সাথে নিয়ে আমি আউসে বেটায় এসে ভর্তি হয়েছি। হ্যাঁ,
তার পুরুষাঙ্গ কে কেটেছে কি ধারণা করতেছে?
বউ কাটছে, পুতির বউতে কাটিয়ে এসে সে পলাইছে, সরিয়ে গেছে।
আমি আনুমানিক রাত দুটো বাজে বাসায় আইছি। এসে দেখি আমার ওয়াইফ সে সজাগ আছে। আমার ফোন দিছে দুইবার। তা আমার আইসক্রিমের ব্যবসা করি তো, দোকান বন্ধ করে আমি আসতেছি। তা বাসায় আসার পরে আমি হাত মুখ ধুয়ে আমারে খাবার দিছে। এবং অন্য সময় আমারে খাবার দেয় না, আমি নিজে নিয়েই খাই। খাচ্ছি, তারপরে আমার দু এক মিনিটের ভিতরে কেমন জানি আমার মাথাটা ঘুরাইয়া আমার কেমন জানি একটা ক্লান্তি ভাব চলে আইছে। তা আমি তা আমি তাকে দা আমি খাটের কাছে আমি চলে গেছি। যার পরে আমি আর কি ওই বড় মেয়েটারে নিয়ে আমি ঘুমাই পড়ি। ওই ঘুমে তো ঘুম, এরপরে কি হয়েছে না হয়েছে আমি কিছুই জানি না। সকালবেলা উঠে দেই যে রক্ত সম্পূর্ণ জায়গায় রক্ত ভরা, আর আমার জ্বালা পোড়া করতেছে প্রচুর। আমি হাঁটতেছি, আমার ফ্লোর মোলর সারা জায়গায় রক্ত। এবং আমার স্ত্রীও দেয়নি, আমার সন্তানরাও দেয় না, কাপড় চোপড় কোনো কিছু দেখি না।